যুক্তরাষ্ট্রের লস এঞ্জেলসের উত্তরাঞ্চলের পাহাড়ি এলাকায় নতুন দাবানলের ভয়াবহতা ছড়িয়ে পড়ছে। মাত্র ২ ঘণ্টায় পুড়ে গেছে ৯,০০০ একরেরও বেশি এলাকা। প্রাকৃতিক বিপর্যয়ের এই পরিস্থিতিতে জারি করা হয়েছে রেড-ফ্ল্যাগ সতর্কতা। হাজার হাজার মানুষ বাধ্যতামূলকভাবে এলাকা ছাড়তে বাধ্য হয়েছেন। লস এঞ্জেলসের উত্তরের কাস্টেইক লেক এলাকায় বুধবার শুরু হওয়া দাবানল দ্রুত ভয়াবহ রূপ নিচ্ছে। ইতোমধ্যে প্রায় ২১ বর্গ কিলোমিটার এলাকা পুড়ে গেছে। প্রবল বাতাস ও শুষ্ক পরিবেশের কারণে আগুন ছড়িয়ে পড়ার গতি ভয়াবহ আকার ধারণ করেছে। এই অবস্থায় স্থানীয় প্রশাসন জরুরি সতর্কতা জারি করে ৩১ হাজারেরও বেশি মানুষকে দ্রুত সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে। পাশাপাশি আরও ২৩ হাজার মানুষের জন্য সরিয়ে নেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। লস এঞ্জেলসের কাউন্টি শেরিফ রবার্ট জেনসেন এক বিবৃতিতে বলেন, এর আগে দাবানলের ভয়াবহতা আমরা পলিসেডস ও ইটন এলাকাতেও দেখেছি, যেখানে বহু মানুষের প্রাণহানি ঘটেছে। এই বিপর্যয় যাতে এখানে না ঘটে তা নিশ্চিত করতে সবাইকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে। দয়া করে নিজেকে এবং আপনার পরিবারকে নিরাপদ স্থানে সরিয়ে নিন। দাবানলের বর্তমান পরিস্থিতি শুধু স্থানীয় বাসিন্দাদের নয়, বরং পুরো দক্ষিণ ক্যালিফোর্নিয়ার জন্য হুমকিস্বরূপ। শুষ্ক ঝোপঝাড় ও শক্তিশালী বাতাস আগুনকে আরও তীব্র করে তুলছে। ১৮,৬০০ জনের বসবাসকারী ক্যাস্টেইক লেক এলাকার বাসিন্দারা এখন চরম বিপদের মুখে। দাবানল দক্ষিণ ক্যালিফোর্নিয়ার একটি পরিচিত বিপর্যয়। প্রতি বছর শুকনো মৌসুমে এই অঞ্চলে দাবানল ছড়িয়ে পড়ে, যা মানুষের জীবন, সম্পদ এবং প্রকৃতির অপূরণীয় ক্ষতি করে। এর আগে পলিসেডস এবং ইটনের দাবানলে বহু মানুষের মৃত্যু হয়েছিল এবং হাজার হাজার একর বনাঞ্চল ধ্বংস হয়েছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দমকল কর্মীরা নিরলস চেষ্টা চালাচ্ছেন, তবে প্রবল বাতাস ও শুষ্ক আবহাওয়া তাদের কাজে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। আগুনের কারণে এখনও কোনো স্থাপনা ক্ষতিগ্রস্ত না হলেও সামনের দিনগুলোতে ক্ষতির পরিমাণ বাড়ার আশঙ্কা রয়েছে। লস এঞ্জেলসের এই দাবানল বর্তমান জলবায়ু পরিবর্তনের একটি সরাসরি উদাহরণ। প্রতিনিয়ত বাড়তে থাকা তাপমাত্রা এবং শুষ্ক পরিবেশ দাবানলের জন্য উপযুক্ত পরিস্থিতি তৈরি করছে। পরিবেশ সুরক্ষায় জরুরি উদ্যোগ নেওয়া না হলে এই ধরনের বিপর্যয় ভবিষ্যতে আরও ভয়াবহ আকার ধারণ করবে। লস এঞ্জেলসে চলমান দাবানল স্থানীয় বাসিন্দাদের জন্য জীবন মৃত্যুর লড়াইয়ে পরিণত হয়েছে। প্রশাসনের সতর্কতার প্রতি সাড়া দিয়ে মানুষ নিরাপদে সরে গেলে প্রাণহানি কমানো সম্ভব হবে। তবে দীর্ঘমেয়াদে এই প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় পরিবেশ বান্ধব উদ্যোগ গ্রহণ অত্যন্ত জরুরি।